হঠাৎ কোনো প্ল্যান ছাড়াই চলে গেলাম দীঘায় যে সায়েন্স সিটিটা রয়েছে। কোনো প্ল্যান ছাড়াই হঠাৎ করেই আমি, আমার ভাই শিবা, ভোলা, তারপরে আকাশ, অনেকেই চলে গেছিলাম আমরা দীঘার সায়েন্স সিটিতে, যেখানে তিরিশ টাকার টিকিট নিয়েছিল। তাই চলে গেলাম আমরা তিরিশ টাকার টিকিট নিয়ে এন্ট্রি করলাম এবং চোখে পড়লো এই টিউবওয়েলটা, যেখানে ডাইরেক্ট জল পড়ছে, বেশ আমেজিং দেখতে লাগলো। এবং ঢুকে গিয়েই আমি হারমোনিয়াম বাজাতে লাগলাম, ওই মানে ইউটিউব দেখে শিখে যতটা শিখেছি। তারপর দেখলাম একটা ম্যাজিক গাছ, যেখানে সবাই হাততালি বাজাচ্ছিল বিনা কারণেই। দেখো মেয়েগুলো এমনি এমনি হাততালি বাজাচ্ছে আর লাইটগুলো জ্বলে উঠছে। তারপর দেখলাম তিনটা কাঁচের আয়না, একটাতে নর্মাল, একটাতে লম্বা, একটাতে পুরো মোটা। আর আমি এমনিতে একটু মোটা হয়ে গেছি। তারপরে দেখলাম একটা আয়নাতে আমার প্রায় দশ কুড়িটা প্রতিবিম্ব গঠিত হয়েছে, জানি না কীভাবে, হ্যাঁ জানি অ্যাকচুয়ালি। আর এখানে একটা ক্যানেল দেখতে পেলাম, যার তুমি শেষ খুঁজে পাবে না। সব থেকে ইন্টারেস্ট লাগলো আমার এই জায়গাটা, কি ভুল ভুলাইয়া, সত্যি ভাই সারা জীবন ভুলবো নি।
আরে চল ফুটবল দিয়ে যা হয় দেখা যাবে। আবে হেভি জায়গা এইটা, জোর। ওই ওই দিকে যাচ্ছে, ওই রাস্তা, এই দীপু। আরে কোন শেষ মনে হয়। এই তো এই তো এই তো এই তো।
আর এখানে চারিদিকে প্রচুর আয়না রয়েছিল, তাই জন্য দেখতে পেলাম সবাই শুধু ছবি তুললাম। আর এখানে দেখো তোমার মিনিমাম দুশো তিনশো প্রতিবিম্ব গঠিত হয়েছিল, এত ছোট ছোট। এবং এখানে দেখলাম একটা কাকু কাকিমা ছবি তুলতিছে, তুলু তুলু, আমারও বহু, আমি তুলবো। আর এদিকে দেখলাম বললো যে এদিকে আর ওদিকে এটা সুইচ ছিল, যদি টিপি তাহলে আমি ওনাকে দেখতে পাচ্ছি, উনি আমাকে দেখতে পাচ্ছে।
তুমি সুইচ টিপো, তুমি ওকে দেখতে পাবে আর সে তোমাকে দেখতে পাবে।
এখানে দেখলাম একটা মেয়ে না খেয়ে এসে ওখানে খাওয়া শুরু করে দিল। আর এই যে জিনিসটা দেখছো, দেখো বাইরে কুমিরের মতো, বাট প্রতিবিম্ব করতে হয়েছে ব্যাঙের মতো। তারপর দেখলাম এখানে বিদ্যুৎ চমকাচ্ছে, কী করে কি জানি। কাকু এখানে মেয়ে পটানোর জন্য আবার দেখলাম আয়নাতে মুখ দেখছি। তারপর আমরা ব্যাপারটা না খুঁজে পেয়ে দেখলাম আচ্ছা এখানে দেখো নর্মাল সাদা ছবি, যখন তুমি আয়নাতে দেখবে তখন দেখাচ্ছে কালারিং ছবি। সব থেকে বেস্ট লাগলো এইটা, দেখো মোনালিসার ছবি, কিন্তু যখন তুমি জুম করে দেখবে সম্পূর্ণ আলাদা আলাদা ছবি মিলে গঠিত মোনালিসার ছবিটা, যেটা আমার দারুণ লাগলো।
এখানে এসে আমাকে যা মনে হয় পুরো বোকা চোদা।
তারপর আমি চলে গেলাম আমার ফেভারিট সেকশান, লাইফ সেকশান। যেহেতু তোমরা জানো আমি জীবনবিজ্ঞান পড়াই, তো আমার তো এটা নিয়ে প্রচুর ইন্টারেস্ট এবং আমার একটা ইচ্ছা হচ্ছে মাইক্রোস্কোপ কেনার। দেখো দেখছো তোমরা উদ্ভিদ কোষ, প্রাণী কোষ, এবং এখানে মাইক্রোস্কোপে রিয়েল উদ্ভিদ কোষ ও প্রাণী কোষেরও ছিল, যেটা তুমি মাইক্রোস্কোপে দেখতে পারো।
তো আমি অনেকক্ষণ ধরে মাইক্রোস্কোপে দেখলাম এবং দেখলাম সেল ডিভিশন মানে কোষ বিভাজন, সে যে প্রোফেজ, মাঠ মানে মেটাফেজ, অ্যানাফেজ, টেলাফেজ, এটাও একটা ছবি দিয়েছে। এবং দেখতে পেলাম তার সঙ্গে আমরা যে অভিব্যক্তি মানে আমরা কীভাবে সৃষ্টি হয়েছি সেটার একটা দৃশ্য ছিল ওখানে। এবং বিভিন্ন অর্গানের প্লাস্টিক বিভিন্ন জিনিসের সাহায্যে তৈরি করা ছিল, রিয়েল নয়। তারপর দেখতে গেলাম যে আন্ডার ওয়াটার লাইফ, যে জলের নিচেও জীব আছে, সেগুলোই আমরা দেখতে গেলাম। এইবার তোমরা দেখতে বিভিন্ন রকমের মাছ, এবং এই যে তোমরা এটা দেখছো এই যে গোলাপি রঙ, এটা কিন্তু পরিফেরা পর্বের প্রাণীরা, ওরাও প্রাণী বাট গমনে ওরা অক্ষম।
তা যাদের জোনিং গালে বেশি ইন্টারেস্টিং লাগে পড়ার জন্য, তোমরা এটা ঘুরতে পারো, যথেষ্ট তোমাদের বেশি ইন্টারেস্টিং লাগবে, পড়াটা আরও বেশি ইন্টারেস্টিং লাগবে। তোমরা এই মানে digha এলে অবশ্যই সায়েন্স সিটিতে মানে লাইফ লাইফ সায়েন্সের যে কাউন্টারটা আছে সেটা অবশ্যই তোমরা দেখে যাবে, ঠিক আছে? তোমাদের যথেষ্ট ভালো লাগবে।